নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। Rushika's Mom Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত। আজ একটি নতুন রেসিপি ট্রাই করব, সেটি হলো Korean ramen, যেটি আমি আগে কখনো খাইনি, বিভিন্ন ভিডিওতে দেখেছি, তাই আজ ট্রাই করে দেখব কেমন হয় খেতে। সাথে থাকুন। অনেকে অনেক রকমের রান্না করে, আমি নিরামিষ রান্না করব, ভেজ। তার জন্য নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, খানিকটা বাঁধাকপি, এটা দিয়ে রান্না করব। রামেন রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি একটি পাত্র। পাত্রটা গরম হয়ে এসছে, এখন দিয়ে দেবো খানিকটা তেল, সামান্য তেল দিয়ে দিলাম। এই তেলেই দিয়ে দেবো এক এক করে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার আদাটা ভাজা ভাজা এসছে, দিয়ে দেবো গাজর কুচি, বাঁধাকপি কুচি। এগুলোকে সুন্দর মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। বাঁধাকপি গাজরগুলো সুন্দর মতো ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। রামেনের প্যাকেটটা গায়ে লেখা ছিল 3 মগ জল দিতে, সেই অনুযায়ী জল দিয়ে দেবো। 3 মগ জল দিয়ে দিলাম এবং জলটা একটু বয়েল হতে থাকবে, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। রামেনের প্যাকেটের ভিতরে এই মশলাগুলো ছিল, এগুলোকেই এবার একটু জলটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো। একটি প্যাকেটের ভিতরে আছে কিছু ড্রাই করা সবজি, আর একটা আছে একটা মশলা, আমি ঠিক জানি না এগুলো কি দিয়ে বানিয়েছে, এগুলোই দিয়ে দেবো। এখন জলটা ফুটে এসে এখন ড্রাই ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। একই সঙ্গে এটা কি মশলা, কিমচি সিজনিং,
যাই হোক,
যাই হোক দিয়ে দিলাম।
একটু টেস্ট করো, অনেক এক্সাইটেড আমরা।
সবজিটা ভালোভাবে জাল হয়ে গেছে। এখন এই কি বলে রামেন, এটাকে এবার দিয়ে দেবো। ভাঙছি না তো, গোটাই দিলাম। হ্যাঁ, সামান্য একটু জাল করে নেব।
বিভিন্ন ভিডিওতে সবাইকে খেতে দেখেছি, তা আমরা খুবই এক্সাইটেড জিনিসটা কেমন হবে সেটা দেখার জন্য। টেস্ট করে জানাবো অবশ্যই খেতে কেমন। তো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এখন আমরা টেস্ট করে দেখব কেমন খেতে, অবশ্যই তোমাদের জানাবো। সাথে থেকো, পাশে থেকো প্লিজ। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও সবাই। খেয়ে বলো কেমন হয়েছে? টেস্টি বলো, ওয়াও টেস্টি না?